টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য ভারতের স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে, অনেক দিন হয়ে গেল এবং দু অনেক প্লেয়ার যাদেরকে নেওয়া হয়েছে তারা কিন্তু পারফরমেন্স করতে পারেনি আইপিএলে, মানে খুবই খারাপ পারফরমেন্স করেছে। তারপরেও কিন্তু তারা এখনও দলে রয়েছে, অবশ্য পঁচিশ তারিখের মধ্যে চেঞ্জ করা যাবে। এবার অনেকে বলছে রিঙ্কু সিংকে কেন নেওয়া হলো না, রিঙ্কু সিংকে নেওয়া উচিত, শিবম দুবের জায়গায় নেওয়া যেতে পারতো। সেই সব বিস্তারিত আজকের ভিডিওতে বলবো। শিবম দুবে এইবারের আইপিএলে প্রথম দিকে ভালো পারফরমেন্স করছিল, বাট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর কিন্তু মানে ঘোষণার পর কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, খুবই খারাপ খেলেছে লাস্ট কয়েকটা ম্যাচে। এমনকি যে প্লে প্লে অফে ওঠার দৌড়ে ছিল চেন্নাই এবং আরসিবির বিরুদ্ধে ম্যাচে পনেরো বলে সাত রানে স্লো টেস্ট ইনিংস খেলে আউট হয়ে গেছে, যার কারণে চেন্নাই প্লে অফে যেতে পারেনি। এবার দুবের যদি ওভারঅল রেকর্ডটা বলি, দুবের শিবম দুবে শিবম দুবের রেকর্ডটা হলো টি টোয়েন্টি ক্রিকেটে সে পঁয়ষট্টিটা ম্যাচ খেলেছে, পনেরোশো দুই রান করেছে, তিরিশ অ্যাভারেজ, একশো ছেচল্লিশ পয়েন্ট সাত হলো স্ট্রাইক রেট। আর টি টোয়েন্টিতে একশো ছত্রিশ একশো ছত্রিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, ছাব্বিশশো সত্তর রান করেছে, তিরিশ দশমিক সাত হলো অ্যাভারেজ আর একশো বিয়াল্লিশ হলো স্ট্রাইক রেট। টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু খারাপ রেকর্ড নয়, আর মানে টোটাল টি টোয়েন্টি ক্রিকেটে একেবারে খারাপ রেকর্ড নয়। আর রিঙ্কু সিংয়েরটা যদি বলি, রিঙ্কু সিং পনেরোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, তিনশো ছাপ্পান্ন রান করেছে, উননব্বই হলো অ্যাভারেজ, অবিশ্বাস্য একশো ছিয়াত্তর স্ট্রাইক রেট। মানে স্ট্রাইক রেট এবং ম্যাচ হয়তো একটু কম খেলেছে দুবের থেকে, বাট অ্যাভারেজ বা পারফরমেন্সের দিক থেকে অনেক কিন্তু এগিয়ে রয়েছে রিঙ্কু সিং। আর টি টোয়েন্টি ক্রিকেটে একশো চব্বিশটা ম্যাচ খেলেছে, চৌত্রিশ দশমিক চার হলো অ্যাভারেজ, পঁচিশশো আটচল্লিশ রান করেছে রিঙ্কু সিং, একশো আটচল্লিশ দশমিক এক। এবার দুবে নামে কিন্তু যেই সময় ব্যাটিংয়ে দুবে কিন্তু ধরে খেলতে হয়, দুবে কিন্তু তিন নম্বরও ব্যাটিং করতে পারে, চারও ব্যাটিং করতে পারে। দুবে কিন্তু পাঁচ ছয় নম্বরে ব্যাটিং খুব একটা ভালো পারে না, মানে শেষ দিকে যখন ফিনিশ করার দরকার হয় তখন কিন্তু দুবে করতে পারে না ফিনিশ। কিন্তু রিঙ্কু সিংয়ের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, রিঙ্কু সিং কিন্তু ভালো ফিনিশ করতে পারে, রিঙ্কু সিং কিন্তু একেবারে ফিনিশ কিন্তু খুব ভালো করতে পারে। এই জন্য রিঙ্কু সিংকে আর কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নেওয়া উচিত ছিল, যেখানে প্রতিটা দলের অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা প্রতিটা দলের ভালো ফিনিশার রয়েছে, ভারতের নেই। হার্ড হিটার আগে ছিল হার্দিক পান্ডিয়া, এখন হার্দিক পান্ডিয়া রয়েছে, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আদৌ পারফরমেন্স করতে পারবে নাকি সন্দেহ আছে। এবং যে মানে আইপিএলটা হয়ে গেল সেখানেও কিন্তু খারাপ পারফরমেন্স করেছে হার্দিক পান্ডিয়া, ব্যাটে বলে দুই দিক দিয়েই কিন্তু খারাপ পারফরমেন্স করেছে। এছাড়া অন্য কোনো ফিনিশার সেইভাবে খেলতে পারেনি, এই জন্য ভারতের জন্য একটা টেনশনের বিষয়। আর জাদেজা হয়তো খেলে দেবে, জাদেজা একা কী করবে, সে তো আর রিঙ্কু সিং নয়। রিঙ্কু সিংকে ওর জন্যই দরকার ছিল, রিঙ্কু সিংয়ের টিমে নেওয়া অবশ্যই দরকার ছিল। এবার প্লেইং ইলেভেনে হয়তো সব ম্যাচে সুযোগ পেতো না, বাট প্লেইং ইলেভেনে সুযোগ পাওয়া উচিত তার। তাও দলে থাকলে তাও নয় মানতাম, কিন্তু দলে কেন যে তাকে নিল না আমি বুঝলাম না। হয়তো ফিনিশিং দিকে সমস্যায় পড়বে না আয়ারল্যান্ড, তারপরে কানাডা, এদের বিপক্ষে খেলতে হয়তো ভারতের অসুবিধা হবে না। ভারতের অসুবিধা হবে বড় কোনো টিমের বিপক্ষে, পাকিস্তানের বিপক্ষে বা সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার সাথে যখন ম্যাচগুলো পড়বে তখন কি জেতা অতটা সহজ হবে ভারতের জন্য ভালো ফিনিশার ছাড়া? মানে কিছু বলার নেই। জন্য আমার মনে হয় দুবের পরিবর্তে যদি রিঙ্কু সিংকে নেওয়া হতো, আমার মনে হয় কলকাতা ভালো এই মানে কলকাতার প্লেয়ারকে নিলে ভালো করতো আর কি। আর কলকাতার প্লেয়ার এমনিতেও সুযোগ পায় না, মানে এমনিতেই যে ভালো করে আর নেওয়া হয়। ওই যে বরুণ চক্রবর্তী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিয়ে যাওয়া হলো, জঘন্য ডিসিশন ছিল দু হাজার একুশ সালে, যেটা কোনোভাবেই সিদ্ধান্ত মানা যায় না, সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়েছিল। তারপর তো খারাপ করেছিল, যখন যাকে নেওয়ার তখন যাকে তখন তাকে নেয়নি, ওটাই সবথেকে খারাপ করেছিল, ওটাই সবথেকে হাস্যকর সিদ্ধান্ত। আর আরেকটা জিনিস বলে থাকি, অক্ষর প্যাটেলও সেইভাবে কিন্তু পারফরমেন্স এবারের আইপিএলে করতে পারেনি, তাও তাকে নেওয়া হয়েছে। এরকম মানে অনেক বিষয় রয়েছে আর কি, কিছুই বলার নেই এইগুলো। অম্বতি রায়ডু বলছিল যে শুভমান গিলকে কেন নেওয়া হলো না নিয়ে প্রশ্ন তুলেছে, শুভমান গিলকে নেওয়া উচিত ছিল, শুভমান গিল একজন ভালো ক্রিকেটার। মানে অনেকেই অনেক বিতর্ক করে, তবে রিঙ্কু সিংকে দরকার ছিল, আমি মনে করি ওটাই সমস্যা। আর ইন্ডিয়ার কোচ কে হতে পারে সেটা বলছি, ইন্ডিয়ার কোচ হতে পারে ভারতের সম্ভাবনা রয়েছে গৌতম গম্ভীরের হওয়ার। এবার যদি গৌতম গম্ভীর হতে রাজি না হয় সেক্ষেত্রে রিকি পন্টিং বা স্টিফেন ফ্লেমিং এদের মধ্যে কেউ হয়তো হতে পারে। আর গৌতম গম্ভীর হতে এই জন্যই চাইবে না, গৌতম গম্ভীর নিজের নিজের মতো কিন্তু দল চালাতে চাইবে, কেকেআরে যেরকম দল চালায় ভারতে এসে কিন্তু সেটা করতে পারবে না, সেই জন্য আমার মনে হয় না সে রাজি হবে বলে। এখন গৌতম গম্ভীরের একটাই সিদ্ধান্ত, মানে কলকাতার হয়ে কাপ জেতানো, মানে কলকাতাকে কাপ জেতানো, এটাই তার এখন প্রধান লক্ষ্য। মানে কোচ কে হবে সেটা পরেরটা পরে দেখা যাবে এখানে। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অবধি রাহুল দ্রাবিড় কিন্তু কোচ থাকছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর কিন্তু কোচ চেঞ্জ করা হবে। এবার গৌতম গম্ভীর আদৌ কোহলি, বিরাট মানে বিরাট কোহলি, হ্যাঁ, তারপরে রোহিত শর্মা এদের সাথে কি আদৌ কাজ করবে, মানে সেটা একটা সমস্যার বিষয়, খুবই সমস্যার বিষয় সেটা। দেখা যাক কোচ হয় নাকি গৌতম গম্ভীর নাকি অন্য কেউ কোচ হয়। গৌতম গম্ভীরকে অনেকেই কোচ চাচ্ছে, কোচ অবশ্যই ভালো, কিন্তু হবে না, সে হতে রাজি হবে না এই আর কি। হলে আমি আমিও খুশি হই। আর না স্টিফেন ফ্লেমিং বা রিকি পন্টিং এরা হয়তো হতে পারে বিদেশি কোচ। ভারত যখন কাপ জিতেছিল দু হাজার এগারো সালে তখন কিন্তু বিদেশি কোচ ছিল গ্যারি কার্স্টেন। এবারও যদি বিদেশি কোচ হয় হয়তো ভালো হতে পারে, মানে ভারতের জন্য, হয়তো ভারতের জন্য ভালো হতে পারে, এটাই হলো বিষয়। দেখা যাক এখন কি হয়। আর কোচ কোচের কথা বলেছি, দুবে, রিঙ্কু সিং সবই বিস্তারিত বলেছি। আর এইবারের আইপিএলে প্লে অফের ম্যাচগুলো তো শুরু হবে, এবং এইবারের মানে প্লে অফে আইপিএলের ইতিহাসে সবথেকে বেশিবার প্লে অফে গেছে কিন্তু চেন্নাই বারো বার, আর দশবার গেছে মুম্বাই ইন্ডিয়ান্স, আটবার নয়বার গেছে আরসিবি, নয়বার আরসিবি গেলে একবারও কাপ জিততে পারেনি, তিনবার ফাইনালে গেছে তিনবারই হেরেছে, এত ভাগ্য খারাপ। এইবার কাপ জিততেও পারে, বলা যায় না। আর হায়দ্রাবাদ হায়দ্রাবাদ গেছে হায়দ্রাবাদ আটবার আর ওই কলকাতাও আটবার। কলকাতা মাঝে ওই যে দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার কুড়ি, দু হাজার উনিশ ওই চারবার যেতে পারেনি, ওই জন্যই পিছিয়ে পড়েছে। নাহলে আরও এগিয়ে যেতে পারতো, দশবার হয়ে যেতে পারতো, আরও দুবার তো অন্তত কোয়ালিফাই করতেই পারতো। দু হাজার তেইশে হতো না, দু হাজার বাইশে করতেই পারতো। আর দু হাজার কুড়িতে নেট রান রেটের জন্য হলো না, হেরেছিল কলকাতা, বড় বড় ব্যবধানে হেরেছিল। আর আইপিএলের ইতিহাসে মানে সর্বশ্রেষ্ঠ দল কিন্তু সিএসকে, মুম্বাই, এদেরই এদেরই জনপ্রিয়তা বেশি, তারপরে বিরাট কোহলির দলে। কলকাতার জনপ্রিয়তা সেরকম কোনো স্টার প্লেয়ার কলকাতাতে আসেনি, মানে ওরকম ওই যে কলকাতা বলে না যে খাতায় কলমে তারা তৈরি করে, মানে তারা স্টার প্লেয়ার তৈরি করে আর কি, এটাই। তো দেখা যাক এখন কি ডিসিশান নেয়। অনেক তারপরে যে আরও অনেক ডিসিশান রয়েছে যে খালিল আহমেদকে নিল, খালিল আহমেদ কী এমন পারফরমেন্স করলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে নিতে হবে আইপিএলে, সেরকম ভালো পারফরমেন্স করেনি। ওইদিকে মুকেশ কুমারকেও নিল না, টি নটরাজনকেও নিল না। টি নটরাজন কত সুন্দর পারফরমেন্স করে যাচ্ছে, টি নটরাজনকে নিল না। এর জন্যই ভারত কাপ পায় না। ভারতের কাপ পাওয়ার না প্রধান কারণ হলো এই এরকম খারাপ সিদ্ধান্ত নেওয়া, মানে এমন এমন খারাপ সিদ্ধান্ত নয় কিছু বলার থাকে না। সকলেই ভেবেছিলাম মহেন্দ্র সিং ধোনি এইবারের আইপিএল খেলে অবসর নেবে, কিন্তু মহেন্দ্র সিং ধোনি অবসরের বিষয় কিছু জানায়নি। হয়তো সামনের বছরও সে খেলতে পারে এবং সে অ্যাকুরেটলি জানায়নি কবে অবসর নেবে বা অবসর নেওয়ার বিষয় কিছু কিন্তু বলেনি। সে যেহেতু এখন অধিনায়ক না, এবার যখন মানে ক্যাপ্টেন হয় তখন কিন্তু কমেন্টেটাররা কমেন্ট মানে সাংবাদিকরা জিজ্ঞাসা করে যে আপনি আর কতদিন খেলবেন বা কিছু। যেহেতু ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন, এই জন্য ধোনিরটা কেউ জিজ্ঞেস করে না। ধোনি হয়তো সামনের বছরও খেলতে পারে, এবার কবে অবসর নেবে কিছু বলেনি। এম এস ধোনি বলেছে একজন লিডার হিসেবে আপনার কাছে মানুষ একজন একজন লিডার হিসেবে আপনাকে মানুষের কাছ থেকে সম্মান অর্জন করতে হবে। আপনি আদেশ বা সম্মান দাবি করতে পারেন না, আপনাকে সেই সম্মান অর্জন করতে হবে। কথাটা একদম ঠিক বলেছে। আর একটু বাংলাদেশের কথা আসি, বাংলাদেশের তো কালকে থেকে আমেরিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ পাঁচ ম্যাচের না তিন ম্যাচের তিন ম্যাচের বোধহয় টি টোয়েন্টি সিরিজ হচ্ছে। এই টি টোয়েন্টি সিরিজে মানে আমেরিকার সাথে খেলছে, আমেরিকার পিচ সম্বন্ধে বোঝার জন্য, কিন্তু আমেরিকার পিচ সম্বন্ধে যে বুঝবে এই পিচ আদৌ কি বিশ্বকাপে হবে নাকি সেখানে কিন্তু আলাদা চেঞ্জ হবে, সেটা কিন্তু একটা আলাদা ব্যাপার। তবে কালকে থেকে বাংলাদেশ সিরিজ খেলতে চলেছে তাদের ওখানে আমেরিকায় গিয়ে। আর বিশ্বকাপ খেলার আগে ওই মাশরাফি বিন মোর্তাজা বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক, সে বলেছে বাংলাদেশের দল সম্পর্কে আমি জানি না, আমি দেখিও নি দলকে কারা কারা রয়েছে, কেমন কন্ডিশন সেটাও জানি না, গ্রুপে কারা রয়েছে সেটাও জানি না। আর শেখ মেহেদী হাসান মাহমুদুল্লাহ রিয়াদ সম্পর্কে বলেছেন বয়সের দিক থেকে রিয়াদ ভাই সব থেকে সিনিয়র, কিন্তু তার সাথে খুব ফ্রি, সে খুব মজা ঠাট্টা করে, এমনটাই বলেছে। আর মাশরাফি বিন মোর্তাজা সাকিবকে নিয়ে বলেছেন যে সাকিবকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সবসময় দলের সেরা পারফর্মার, সেরা পারফরমেন্স করবে, এটাই প্রত্যাশা। আর মে শেখ মেহেদী হাসান বলেছে যে পাওয়ার প্লেতে বোলিং করাচ্ছে চ্যালেঞ্জ বেশি থাকে।
আর কালকে আমেরিকার মানে আমেরিকার পিচটাও দেখতে চাই কেমন হয়। এবং বাংলাদেশ আদৌ আমেরিকার সাথে জিততে পারে না, কারণ বাংলাদেশের অধিনায়ক যেই হোক না কেন হেরে যায়। বাংলাদেশকে যতই ভালোই অধিনায়ক হোক না কেন বাংলাদেশকে মানে সিরিজ জেতানো সিরিজ জেতানো তাও ঠিক আছে, কিন্তু কাপ জেতানো বড় ব্যাপার। আইসিসি টুর্নামেন্ট আর কি জেতানো খুবই চাপের। তার কারণ এর আগে মাহমুদুল্লাহ ক্যাপ্টেন ছিল, তখন হারতো দল। তারপরে সাকিব আল হাসান ছিল, তখনও সেইভাবে খেলতে পারেনি। তারপরে এখন তো শান্ত অধিনায়ক হয়েছে, দেখা যাক, শান্তর ওপর সবাই ভরসা রাখছে। শান্ত নিজে তো ব্যাটিংয়ে কিছু করতে পারে না, দেখা যাক ক্যাপ্টেন্সিতে কী করে। শান্ত সব ম্যাচে খেলা লাগবে না, কিছু কিছু ম্যাচে খেলে দিক। তিরিশ বলে পঞ্চাশ রান তার কাছ থেকে আশা করা যায় না, তার কাছ থেকে আশা করা যায় চল্লিশ বিয়াল্লিশ বল খেলে পঞ্চাশ রান করবে, তারপর আউট হয়ে যাবে। সেটা যে বড় ইনিংসে নিয়ে যাবে সেটাও পারে না শান্ত। আর বড় ইনিংস লাস্ট কবে খেলতে দেখেছিলাম আমার মনে পড়ে না নাজমুল হোসেন শান্ত। একমাত্র সাকিবের ওপরও একটু ভরসা করে, লিটন দাস কোনো ভরসা নেই, মানে কোনো ম্যাচে খেললো কোনো ম্যাচে খেললো না, এই জন্য বাংলাদেশ সমস্যায় পড়ে।